নুহাশ হুমায়ূনের প্রথম সিনেমার নাম মুভিং বাংলাদেশ। দেশে পাঠাও অ্যাপের যাত্রা শুরুর গল্প নিয়ে হবে সিনেমাটি। কিভাবে একদল তরুণ ঢাকার যানজটে অতিষ্ঠ হয়ে নিজেরাই একটি উপায় বের করে ফেলল, সে গল্পই দেখানো হবে সিনেমায়। এখনও সিনেমাটির শুটিং শুরু হয়নি। তবে শুটিং শুরুর আগেই তাইওয়ান সরকারের কাছ থেকে সিনেমাটি পাচ্ছে $89,800, বাংলাদেশি টাকায় যা প্রায় ৭.৭৬ লাখ টাকা। সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন নুহাশ নিজেই। এরপর ফান্ডের জন্য আবেদন করেন। ভাগ্য সহায় থাকায় নির্বাচিত হন অনুদানের জন্য। এছাড়া Tokyo grand financing market, Cannes চলচ্চিত্র উৎসবের মার্শে দু ফিল্ম বাজার, লোকার্নো চলচ্চিত্র উৎসব এবং ভারতের ফিল্ম বাজার থেকে নির্মাণে নানা সহযোগিতা পাচ্ছে নুহাশের মুভিং বাংলাদেশ। নুহাশ জানিয়েছেন, তারা এই ছবিটিকে বিশ্বের কাছে উপস্থাপনের চেষ্টা করছেন। তার দাবি, খুব আশ্চর্যজনকভাবে বাংলাদেশ এবং এর বাইরের অনেক লোক এই প্রকল্পে আস্থা রাখছে। ছবিটির অগ্রগতি বিষয়ে নুহাশ আরও জানিয়েছেন, নতুন মুখ নিয়ে সিনেমার কাজ শুরু করতে চান তিনি। প্রি প্রোডাকশন শেষ করে আগামী বছর ছবির শুটিং শুরু করবেন। বাংলাদেশের কোনো নির্মাতা এর আগে তাইওয়ান সরকারের কাছ থেকে এই ফান্ড পাননি। গল্পের মধ্যে কোনো সম্ভাবনা দেখলেই নতুন নির্মাতাদের এই ফান্ড দেয় তাইওয়ান সরকার। তবে একটাই শর্ত, ছবিতে তাইওয়ানের প্রযোজক থাকতে হবে। বাংলাদেশ ছাড়াও মুভিং বাংলাদেশে ইতিমধ্যে যুক্ত হয়েছেন ফ্রান্স ও তাইওয়ানের প্রযোজক। সংবাদ প্রকাশ, বিনোদন ডেস্ক।